Joy guru. চলুন যাওয়া যাক আমাদের পবিত্র পুণ্যধাম দেওঘর। আমরা সকলেই জানি আমাদের পরম পিতা সেখানেই রাজ করেছেন, সেখানে লীলা করেছেন। বিভিন্ন লীলার মাধ্যমে আমরা দেওঘরকে পুণ্যধাম বলে জানি। কারণ আমরা এই যে দেওঘর যাই, এই দেওঘর যাওয়া আমরা হয়তো দূর থেকে ভাবি অনেক খরচ খরচা, কিন্তু খুব সামান্য খরচে আমরা আমাদের পুণ্যভূমি থেকে ঘুরে আসতে পারি। আমরা যদি শিয়ালদা বা হাওড়া থেকে যাই, আমাদের প্রত্যেক জনের শুধু যাতায়াতের খরচাই হবে মাত্র 200 টাকা। আমরা ট্রেনে চাপলাম। আমরা বিশেষ করে পূর্ব বর্ধমান জেলা থেকে ট্রেনে চেপেছি। আমরা পৌঁছালাম কোমরাবাদ রোহিণী। জসিডি স্টেশনেও নামা যায়, কিন্তু আমরা রোহিণীতে নামি এই কারণেই, কারণ আমাদের কোনো প্ল্যাটফর্ম বা আমাদের কোনো হাইওয়ে পেরোতে হয় না। ট্রেন থেকে নেমেই আমরা সঙ্গে সঙ্গে আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য পেয়ে যাই টোটো, কোনো বয়স্ক মানুষের যাওয়ার সুবিধার জন্য। ওখান থেকে এসে পৌঁছাই আমরা আমাদের ঠাকুরবাড়ির গেটে। আমাদের সেখানে জুতো রাখার খুব সুন্দর জায়গা, সেই জুতোর ঘরে আমরা আমাদের নিজেদের জুতো রাখি। তারপর আমরা যাত্রা শুরু করি আমাদের পুণ্যধাম আমার প্রেমময় দয়ালের কাছে যাওয়ার জন্য। এই আমাদের সেই দেওঘর পুণ্যধাম, এখান থেকেই আমাদের যাত্রা শুরু।
এই হচ্ছে সেই নিভৃত কেতন।
এই ঘরটি হচ্ছে নিভৃত কেতন।
কথিত আছে যে শ্রী শ্রী ঠাকুর পাবনা জেলার হিমায়তপুর থেকে এসে প্রথমেই এই জায়গাটিতে থাকতেন।
ঠাকুর যখন পাবনার হিমায়তপুর থেকে এসেছিলেন, তখন প্রথম তিনি এই ঘরটিতে ছিলেন।
এই ঘরেই তিনি তার পরিবারবর্গকে নিয়ে বাস করতেন এবং এখানেই তিনি তার পারিষদবর্গকে নিয়ে আলাপ আলোচনায় ব্যস্ত থাকতেন।
তার পরিবারবর্গকে নিয়ে, তার আত্মীয় স্বজন বা তার পারিষদবর্গের সঙ্গে বিভিন্ন আলাপ আলোচনায় তিনি এখানেই রত থাকতেন। নিভৃত কীর্তন। এখন আমাদের এই জায়গাটি হচ্ছে আমাদের বই, ঠাকুর যে বিভিন্ন গ্রন্থ রেখেছেন আমাদের জন্য, বিভিন্ন বাণী রেখে গেছেন, সেসবের যে বিভিন্ন বই, সত্যানুসরণ, পুণ্যপুঁথি, নারীর নীতি, এসব বিভিন্ন বই আমরা এই পাবলিশিং হাউস থেকে পাই। আর এর থেকে আমরা জ্ঞান অর্জন করি, ঠাকুরকে চেনার সুযোগ পাই। এখানে দেওয়ালে দেওয়ালে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বাণী খোদাই করা আছে। ঠাকুর অজস্র বাণী রেখে গেছেন আমাদের জন্য। এই বাণীগুলিকে এই ঠাকুর বাড়ির ভিতরে, আমাদের সৎসঙ্গ আশ্রমের ভেতরে বিভিন্ন জায়গায় আমরা গেলেই দেখতে পাই।
এই আমরা চলছি, যেতে যেতে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য বা আমাদের নিজেদেরও মনোরঞ্জনের জন্য আমরা পাই ছোট ছোট চিড়িয়াখানার মতো। সেখানে বিভিন্ন রঙের পাখি, বিভিন্ন রঙের টিয়া পাখি, ছোট ছোট অনেক সুন্দর সুন্দর পাখি আমরা দেখতে পাই। আর চারিদিক সবুজ সবুজে ঘেরা, খুব সুন্দর সুন্দর করে গাছ লাগানো সেখানে, কাঁঠাল গাছ, আম গাছ, পেয়ারা গাছ। আর এই আমাদের উপাসনা গৃহ। এই উপাসনা গৃহতে প্রতি বৃহস্পতিবার আমাদের মাতৃ সম্মেলন হয়। মেয়ে আমার, তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা, পুরুষ জনসাধারণের ভিতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নতজানু হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার, জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। কি সুন্দর সুন্দর ফল, গাছে কোথাও কোনো অংশ বাকি নেই, ফলে ফুলে একদম সমাহার। কত ধরনের গাছগাছালি, কত রং বেরঙের ফুল দিয়ে সজ্জিত পুরো সৎসঙ্গ আশ্রম। যেদিকে তাকাই শুধু সবুজ সবুজে ঘেরা, যেদিকে তাকাই পরিষ্কার পরিচ্ছন্ন একটা নিখুঁত পরিবেশ। বিভিন্ন জায়গায় আমাদের আবর্জনা ফেলার কি সুন্দর ব্যবস্থা। আর আমরা এগুলো যদি ঠিক ঠিক মতো করে রাখতে পারি তবে সুন্দর হয়ে থাকবে আমাদের এই সৎসঙ্গনগর, আমাদের পরমপিতার আশ্রম। আমরা যেখানে গেলে আমাদের মনের সমস্ত ব্যথাকে হালকা করতে পারি, আমরা মনের সমস্ত রাগ, অভিমান, লজ্জা সমস্ত কিছুকে আমরা সেখানে ত্যাগ করে আমরা আচার্যদেবের সান্নিধ্যে যেতে পারি। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে চলেছি ফিলান্থ্রপি অফিসের কাছে। আমাদের এই যে যাওয়ার ব্যবস্থা, এর বাঁ দিকেই থাকছে আমাদের যে ঘরের ব্যবস্থা। আমরা যেখানে রুম নিই বা যেখান থেকে আমাদের এই বিল্ডিংটি আমাদের ভান্ডারা প্রসাদ বা আনন্দবাজারের ব্যবস্থা। এই আনন্দবাজারে এসে আমরা আমাদের নিজেদের মনের মতো করে সুন্দর সুন্দর আহার গ্রহণ করি। প্রতিদিন আমাদের জন্য অপেক্ষা করে তারা বসে থাকেন। আমরা আসি, আমরা কি সুন্দর করে সেখানে আহার গ্রহণ করি দুপুরে, রাত্রিতে। আবার আমরা ফিরে যাই আমাদের যেখানে আমাদের থাকার ব্যবস্থা।
রাস্তা পথ ঘাট সুন্দর, নির্জন, অদ্ভুত একটা ব্যবস্থাপনা, যেখানে একটা সূচ পড়লে আমরা আওয়াজ শুনতে পাই। এত সুন্দর মনোরম পরিবেশ, এটা আমাদের এই সৎসঙ্গ আশ্রম ছাড়া আমরা কোথায় পাব? আমাদের পরমপিতা আমাদের জন্য এত সুন্দর করে আমাদের পুণ্যধাম রেখে গেছেন আমাদের মনোরঞ্জনের জন্য। আমরা সারা জীবনের সমস্ত কাজের ফাঁকে ফাঁকে যখন মনে হবে খুব একঘেয়েমিতে ভরে যাচ্ছে, তখনই আমরা যাই আমাদের এই দেওঘর ধাম। এর জন্য আমাদের বিরাট কিছু খরচ খরচা আমাদের করতে হয় না। খুব কম সময়ে আর কম খরচে আমরা আমাদের এই পুণ্যভূমিতে এসে পা রাখতে পারি। শিয়ালদা বা হাওড়া থেকে আমরা যদি যাত্রা শুরু করি, মাত্র 45 টাকা আমরা আসানসোল এবং আসানসোল থেকে জসিডি 25 টাকা। যদি আমরা 200 টাকা হাতে নিয়ে আমাদের আসা যাওয়ার আমাদের যে যানবাহনের খরচা সেটা আমাদের হয়ে যায়। রোহিণী থেকে আমরা অটোতে করে বা টোটোতে করে মাত্র 20 টাকা ভাড়া দিয়ে আমরা বরদাশ্রম বা আমাদের ঠাকুরবাড়ি গেট বা মনোমোহিনী ধামের গেট পৌঁছে যাই। সেখান থেকে আমাদের যেখানে যেখানে থাকার ব্যবস্থা হয়েছে, আমরা যে 1 মাস বা 20 দিন আগের ঘর বুক করতে হয় এবং বিনামূল্যে, সেখানে আমাদের কোনো খরচ খরচা দিতে নয়। অথচ বিলাসবহুল একটা বড় বড় আমাদের যে হোটেল সেরকম মতো ব্যবস্থাপনা, সুন্দর বিছানা, সুন্দর বাথরুম, সুন্দরভাবে রাস্তা, পথ ঘাট, ঘর টিপটপ, কোনো দিকে কোনো কিছুর অভাব নেই। খুব সুন্দরভাবে শান্ত মনে আমরা যদি পরমপিতার কাছে গিয়ে পৌঁছাই, তো মনে হবে ওখান থেকে আমাদের ফেরাটা খুব দুঃসাধ্য হয়ে যায়, ফেরার মতো মানসিকতাই থাকে না। মনে হয় এখানে যদি আদি অনন্তকাল ধরে থাকতে পারি তো আমরা নিজেদেরকে নিজেরা ধন্য মনে করব। কিন্তু তা তো নয়, আমাদেরকে ফিরতেই হয় আমাদের নিজেদের গন্তব্যে। আবার আমাদের দৈনন্দিন জীবনে থাকি, আবার যখন মনের মধ্যে ব্যাকুলতা আসে তখন আমরা আবার পৌঁছে যাই আমাদের এই দেওঘর পুণ্যধাম। তো আসুন না আমাদের দাদারা, মায়েরা, আপনাদের কোনো রকম কোনো উৎকণ্ঠার দরকার নেই, কোনো রকম চিন্তার দরকার নেই যে দেওঘর গেলে বোধহয় আমাদের বিরাট কিছু খরচ খরচা, তা নয়। খুব কম খরচে আমি আমার পরমপিতার কাছ থেকে ঘুরে আসতে পারি আর আমাদের আচার্য সান্নিধ্য করে আসতে পারি। আমাদের আচার্য সান্নিধ্য যে আমাদের কতটা আমাদের সৎসঙ্গীদের জীবনে প্রয়োজন, কতটা উপকারিতা, সেটা আমরা গেলেই সেখানে বুঝতে পারবো।
যখনই আমরা আচার্যদেবের সামনে গিয়ে বসি, আমরা নিজেরা উপলব্ধি করতে পারি আমরা কোথায় যেন হারিয়ে গেছি। তার এই সুন্দর আলোচনা, আলাপ, তারা যে যার মতো করে নিবেদন করেন, যার যা কিছু অসুবিধা, যার যা কিছু মনের মধ্যে একটা সংশয়, সমস্তটাই আচার্যদেবের কাছে নিবেদন করেন এবং আচার্যদেব সুন্দর করে তার সমস্ত সংশয় থেকে তাকে দূর করেন। এই আমাদের আচার্যদেব। তাই তো আমরা প্রত্যেকেই যখন যাব, আমরা শুধু মনের মধ্যে নাম নিতে নিতে সেখানে গিয়ে পৌঁছে যাব। আমরা যে কিভাবে গেলাম, কিভাবে সেখানে পৌঁছালাম, আমরা নিজেরা কেউই জানতে পারি না। আমরা শুধু নামে বিভোর হয়ে চলতে পারি। তাই আসুন, আপনাদের কোনো সংশয় না রেখে, কোনো রকম চিন্তা না রেখে আমরা দেওঘর উদ্দেশ্যে পাড়ি দিই। Joy guru. সকলেই ভালো থাকবেন। আর আমার পরমপিতার চরণে, শ্রী শ্রী বড়মার চরণে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে, আমার আচার্যদেব দাদার চরণে শতকোটি প্রণাম জানাই। আমার অবিনবাবুর চরণে প্রণাম জানাই এবং আমার ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে প্রণাম জানিয়ে আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। Joy guru.